রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি বাংলাদেশের সুপারহিট নায়ক, করজমা নায়ক, চিত্রনায়ক সালমান শাহের বাড়িতে। আমরা ভিডিও চিত্র ধারণ করে দেখাবো সালমান শাহের বাড়ির ভিতরটি কেমন, পুরো ভিডিওটি দেখতে অবশ্যই আমার সাথে থাকুন। আজকে চিত্রায়ন করবো সালমান শাহের বাড়ির বাসার ভিতরটি কেমন, সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো সালমান শাহের বাড়ি। সবাই ভালো থাকবেন।
ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করব, যাতে দর্শক আমাকে সারা জীবন মনে রাখতে পারে। আমি যখন থাকবো না তখন যেন দর্শক আমাকে মনে রাখে, মানুষ যেন আমাকে মনে রাখে, তাদের ভালোবাসায় যেন আমি থাকতে পারি, এরকম কিছু করার চেষ্টা করব। আমার সাথে কথা বলতে আসার জন্য I would like to thank all the technician of Star Diary. সবাইকে আমি অত্যন্ত
তার বাড়ির নাম হলো সালমান শাহ ভিলা। সালমান শাহ মুক্তিযুদ্ধের উত্তাল সময়ে 1971 সালের 29শে সেপ্টেম্বর সিলেট জেলার অবস্থিত জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। তার নাম শাহরিয়ার চৌধুরী ইমন ওরফে সালমান শাহ। এখানে যে বাড়িটি দেখছেন, সে বাড়িটি হলো সিলেটের জিন্দাবাজারের পাঁচ ভাই রেস্টুরেন্টের পিছন দিকে দাঁড়িয়াপাড়াতে অবস্থিত। এখানে সালমান শাহর শৈশবকাল কেটেছে। আর সালমান শাহ 1993 সালের চলচ্চিত্র জগতে পা রাখেন। তার প্রথম সিনেমা ছিলেন কেয়ামত থেকে কেয়ামত। আর এই কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে মানুষের মন জয় করে ফেলেন। প্রথম সিনেমাতেই সে মানুষের মন জয় করে ফেলে। তারপরে একে একে তিনি 27টি সিনেমা করেন আর প্রত্যেকটি সিনেমা হিট হয়। তারপরে মানুষের মন কেড়ে নেয়। আর এখানে আমরা যে বাড়িটি দেখাবো, আর এখানে আছে আসলে সালমান শাহর কিছু স্মৃতিবিজড়িত জিনিস, যেটা আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এখানে দেখুন, আমাদের সাথে আরও অনেকেই আসছে। এখানে সালমান শাহর অনেক স্ক্র্যাচ আছে, তার ছবি আছে, তার ব্যবহৃত ফোন আছে, অনেক কিছু এখানে আছে সালমান শাহর। তিনি 90 দশকে যে স্টাইল করতেন তা এখনকার নায়করা করে থাকেন, যেটা বলিউডের সালমান খান, শাহরুখ খান থেকে সবাই এখনও সালমান শাহকে ফলো করে থাকেন। আজ যদি উনি বেঁচে থাকতেন, হয়তো আমরা আরও ভালো কিছু সিনেমা উপহার পেতাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছি এটা কলের ঘাট। এখানে একটা ক্যাসেট লাগানো হতো, আর এখান থেকে এটা দিয়ে গান শুনতো প্রিয় নায়ক সালমান শাহ। আর এখানে দেখতে পাচ্ছেন সালমান শাহর সাথে শাহরুখ খানের একটি ছবি, সেটা 90 দশকে। তাহলে একবার ভেবে দেখুন সালমান শাহ কতটা জনপ্রিয় ছিল। সালমান শাহ 1996 সালের 6 সেপ্টেম্বর 24 বছর বয়সে মৃত্যুবরণ করেন। আর সালমান শাহকে কবর দেওয়া হয় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার সংলগ্ন কবরস্থানে তাকে সমাহিত করা হয়। আপনারা যারা সিলেটে আসবেন শাহপরান রহমতুল্লাহ আলাই মাজার জিয়ারত করতে, তারা চাইলে এখানে দেখে যেতে পারেন।